শাবান মাস এটা একটা বরকতের মাস, রমজান মাসের প্রস্তুতির মাস। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাসের ভিতরে একটা দিন রয়েছে, একটা রাত রয়েছে, বরকতের রাত। এই রাতটার নাম কি? বড় করে বলেন, শবে বরাতের রাত। শবে শব্দ এটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় লাইলাতুল বরাত। জুড়ে বলি আলহামদুলিল্লাহ। লাইলাতুল বরাত ফার্সিতে হয় শবে বরাত। সেই শবে বরাতের মর্যাদা কেমন কেমন, আমার নবীর উম্মতের মর্যাদা কেমন, আমার নবীর উম্মতের স্পেশাল কি মর্যাদা একটু ফলো করেন। হযরতে মূসা কালিমুল্লাহ পাহাড়ের আঁকা বাঁকা মতান্তরে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ধরে হাঁটছিলেন। সুন্দর পাথর তার সামনে পড়ল। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম পাথরের সামনে দাঁড়িয়ে রইলেন। দীর্ঘক্ষণ সময় পাথরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাথর দেখছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ হলো, মুসা কালিমুল্লাহ, এই পাথর কি তোমার কাছে খুব ভালো লেগেছে? মুসা কালিমুল্লাহ বলে, হ্যাঁ, আমার জিন্দিগিতে যত পাথর দেখেছি আল্লাহ, এত সুন্দর পাথর জিন্দিগিতে দেখি নাই। বড় করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার জীবনে যত পাথর দেখেছি গো আল্লাহ, এত সুন্দর পাথর, এত দামি পাথর আমি কোনোদিন দেখি নাই। আল্লাহ তাআলা বলে, মুসা কালিমুল্লাহ রে, পাথরটা শুধু সুন্দর, উপরটা শুধু সুন্দর না, এই পাথরের ভিতরটাও আরো বেশি সুন্দর, ভিতরটাকে তুমি দেখতে চাও? আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ ভিতরটাও তুমি আমার একটু দেখাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, তোমার লাঠি দিয়া পাথরের মধ্যে একটু আঘাত করো। মুসা আলাইহিস সালাম পাথরের মধ্যে আস্তে করে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে পাথরটা ফেটে গেল। দেখা গেল একজন মানুষ পাথরের ভিতরে বসে বসে মহান আল্লাহর ইবাদত করে। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাথরের ভিতরে ইবাদত বন্দেগী করে, পাথরের ভিতর নামাজ পড়ে, পাথরের ভিতরে তাসবিহ পড়ে, পাথরের ভিতরে আল্লাহর জিকির, আল্লাহর জিকির করে, গুনগুন করে আল্লাহর জিকির করে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি যে পাথরের ভিতর আল্লাহর ইবাদত বন্দেগী করো, কয়দিন যাবত আল্লাহকে ডাকো, কয়দিন যাবত তুমি এখানে বসবাস করো? লোকটা ডাক দিয়ে বলে, একদিন নয়, দুই দিন নয়, এই পাথরের ভিতরে চারশো বছর ধরে ইবাদত করি। কয়শো বছর? চারশো বছর ধরে। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ, আল্লাহ, যে লোকটা পাথরের ভিতর চারশো বছর ধরে ইবাদত বন্দেগী করে আল্লাহ, যে লোকটা চারশো বছর ধরে পাথরের ভিতরে ইবাদত বন্দেগী করে, গুনার কোনো সিস্টেম নাই, গুনার কোনো মাধ্যম নাই। আল্লাহ আমি তোমার কাছে জানতে চাই, এমন ইবাদত করনেওয়ালা মানুষ পৃথিবীতে আর কেউ আসেনি? আল্লাহু আকবার, বড় করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নাম জপতে শরম নাই। আল্লাহ আমার রব, তিনি আমার সব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, এই লোকটার মতো তামাম পৃথিবীর বুকে কেউ হবে না গো আল্লাহ। গুনার কোনো সিস্টেম নাই, গুনার কোনো মাধ্যম নাই, শুধু তোমাকে ডাকে, তোমার ইবাদত করে, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহ জান্নাত থেকে খাবার আসে, জান্নাত থেকে খাবার খায়। আয় আল্লাহ, এমন মানুষ পৃথিবীতে আর কেউ হবে নি, কেউ আসেনি। আল্লাহ পাক ডাক বলে, রে মুসা, আখিরি জামানায় আমার বন্ধুর মাঝে একটা রাত দিব, শবে বরাতের রাত। এই রাতে যদি আমার বান্দা যদি আমার এই প্রাণ খুলে ডাকে, তার আমলনামায় চারশো বছরের বন্দেগীর সওয়াব দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা শবে বরাত চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? এখন তো শবে বরাতের বিরুদ্ধে ফতোয়া। কই এই রাতে কিছু মোল্লা মুন্সি আছে, এই রাতে তালা মাইরা মসজিদ তালা মাইরা গিয়ে রুমে ঘুমায় থাকে। কই এই রাতে ইবাদত করা কুসংস্কার, বেদাত। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে কইেন এই রাতে কি ইবাদত করা কুসংস্কার, বেদাত? এটা আমার নবীজির সুন্নাত। ইবনে মাজাহ শরীফের সহিহ হাদিস। এই রাতে আল্লাহ তাআলা আসমান আয়েশা ডাকেন, কে আছো আমার কাছে চাও, জীবনের গুনাহ মাফ করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও, অভাব দূর করে দিব। কে আছো তোমরা ক্ষমা প্রার্থী আমার কাছে চাও, ক্ষমা করে দিব। কে আছো রিজিকের অভাব আমার কাছে চাও, রিজিক দূর করে দিব, রিজিক দিয়ে দিব। আল্লাহু আকবার। এটা ইবনে মাজাহ শরীফের হাদিস, সহিহ হাদিস। আহলে আজকে আহলে খবিসরা মানুষের ঈমান নষ্ট করতে করতে মানুষের আমল পর্যন্ত খাইয়ে ফেলেছে। এখন কথা বলেন, আমার সুন্নি বাবারা ভাইরা গভীর মনোযোগ। মুসা আলাইহিস সালাম ডাক দিবেন, আল্লাহর বান্দা, এই যে চারশো বছর ধরে তুমি ইবাদত বন্দেগী করো, জান্নাত থেকে খাবার আসে, তুমি খাবার খাও, এই যে বিশাল বড় একটা নিয়ামত তুমি পেয়েছো, এটা কার মাধ্যমে, কোন সিস্টেমে, কেমন ভাবে তুমি পাইলা? যুবক ডাক দিয়ে বলে, হুজুর, এটা দুনিয়ার কোনো ইবাদতের বিনিময় না, এটা হচ্ছে আমার মা বাবার দোয়ার বরকতে। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক, মা বাবার খেদমত করো, বউরে পাই আমার দূরে রাখো না, বাবারে দূরে রাখো না। যুবক যুবক যুবক, পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত মা বাপ। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না, মা বাপ থাকলে মা বাবার কদর বুঝ, যখন হারায় তখন বুঝে। আমি ছোট্টবেলায় মা হারাইছি। এই যে আমার সাথে আজকে একটা পোলা সজীব, তার মার কিছু কাহিনী বললো, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদলো। আমি বলছি, বাবা ভাই শুনো, মার কষ্ট কেমন কষ্ট সেটা আমি জানি, কারণ হলো ছোট্টবেলায় আমি মারে হারাইলাম। যুবক আমার এই ভাই বলছে মা নাই। যুবক রে, যাদের মা নাই বাপ নাই, অন্তরটা নরম করে দাও। মা বাপ এমন ধন, নবীজি বলছেন মায়ের পায়ের নিচে জান্নাত, আর বাবা হচ্ছে জান্নাতের মধ্যম দরওয়াজা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কোনটার দাম কিন্তু কম না। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত। আর বাবারে বলছেন রাসূলুল্লাহ বলছেন বাবা হচ্ছেন জান্নাতের মধ্যম দরওয়াজা। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার কথা বাবার কথা বারবার বারবার বলেছেন। কারণ হলো মা বাপ যদি রাজি থাকে আল্লাহ রাজি থাকে, আল্লাহ যখন রাজি থাকে রসুল রাজি থাকে, রসুল যখন রাজি থাকেন আল্লাহ রাজি থাকেন। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওয়াইস করনীর কথা মনে করেন, আমার নবী যখন দুনিয়া থেকে ইন্তেকাল করবেন, দুনিয়া থেকে চলে যাওয়া আমার নবী যখন দুনিয়া থেকে পর্দা করবেন, আমার নবীজি হযরত ওমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীরে বললেন, সাহাবীরে, ইয়ামন শহরে করন, ইয়ামনের করন শহরে একটা যুবক বসবাস করে, এই যুবকরে আমার সালাম দিও, আমার জুব্বাটা দিও। আল্লাহু আকবার, বড় করে বলুন আল্লাহু আকবার। আমার নবী রাখবেন আলী আলী ওমর, ইয়ামন শহরের করন শহরে একটা যুবক আমার জন্য পাগল পাগল হইয়া একটা নয় দুইটা নয় বত্রিশটা দাঁত ভেঙে দিল। তার হাতের মধ্যে কিছু আলামত তোমাদেরকে বলে দেই, এই আলামত দেখে দেখে তোমরা যাইবা, গিয়ে দেখবা যুবক একটা উট এক উপত্যকায়, পাহাড়ের উপত্যকায় উটগুলি চড়াবে। হযরত ওমর আল ফারুক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন গিয়ে ইয়ামন শহরে তালাশ করতে লাগলেন। ইয়ামনের মানুষ জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ বললেন ওয়াইস আল কারনী নাম বলে দিলেন না, তার হাতের কিছু আলামত বলে দিলেন। মানুষ গিয়ে ডাক হযরত ওমর হযরত আলীকে বললেন, ইয়ামনের মানুষেরা এমন এমন যুবকরে তোমরা চিনো নি? ইয়ামনের মানুষেরা বলে আমরা এমন কোন যুবক চিনি না, তবে পাহাড়ের এই উপত্যকা এলাকার মধ্যে একটা যুবক সেজদায় পড়ে পড়ে কাঁদে আর তার উটগুলি ফেরেশতারা পাহারা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওয়াইস করনী রাহমাতুল্লাহ আলাইহি নামাজ সিজদার মধ্যে আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়ে কাঁদে। তার উটগুলি ফেরেশতারা পাহারা দিচ্ছিলেন। হযরত ওমর আল ফারুক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দুইজন গিয়ে হযরত ওমর হযরত ওয়াইস করনীর কাছে গিয়ে হাতটা চেক করলেন। নবীজি যে আলামতগুলি বলেন আলামতগুলি দেখলেন। আলামতগুলি দেখার সাথে সাথে আশারায়ে মুবাশশারা অন্যতম সাহাবী যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ায়, হযরত ওমর আল ফারুক হযরত ওয়াইস করনীর হাতের মধ্যে চুমা দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত ওয়াইস করনী বলেন, ওমর আল ফারুক আপনি তো দামি মানুষ, আপনি খলিফা, আপনি আমিরুল মুমিনিন, জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আমার হাতের মধ্যে চুমা খাচ্ছেন কেন? হযরত ওয়াইস করনী বলে, আমার হাতের মধ্যে চুমা দেওয়ার কারণ কি? হযরত ওমর বলে, রাসূলুল্লাহ যে নিদর্শনগুলি বলেছেন তোমার হাতের মধ্যে আমি সবগুলি পেয়ে গেছি। রে ওয়াইস করনী, রাসূলুল্লাহ তোমারে সালাম দিয়েছেন আর বলছেন রাসূলুল্লাহর সালাম গ্রহণ করে রাসূলুল্লাহর উম্মতের জন্য তুমি একটু দোয়া করতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওয়াইস করনী জুব্বা গ্রহণ করলেন, একটু পাহাড়ের উপত্যকায় গিয়ে সেজদার মধ্যে পড়ে পড়ে কাঁদে। গফুরুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ জলিল জব্বার নাম তোমার আল্লাহ হো আল্লাহ রহিম রহমান।
নাম তোমার আল্লাহ আল্লাহ।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার। হযরত ওয়াইস আল কারনী সিজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহর নাম জপে জপে কাঁদে, আল্লাহ আল্লাহু আকবার। হযরতে ওয়াজ করুনি এইভাবে সিজদার মধ্যে পড়ে পড়ে কাঁদে আল্লাহ। হযরতে আট বলে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনারা ধৈর্য হারা হবেন না, আমাদের ধারাবাহিক ওয়াজ আসতেছেন, বলে আলহামদুলিল্লাহ। হযরত ওয়াজ করুনি রহমাতুল্লাহ আলাইহি সিজদার মধ্যে পড়ে পড়ে কাঁদছেন, আল্লাহ তোমার নবী আমাকে সালাম দিয়েছেন, জুব্বা দিয়েছেন আল্লাহ, আর তোমার নবীর উম্মতের জন্য দোয়া চেয়েছেন। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার নবীর উম্মতরে মাফ না দিবে ততক্ষণ পর্যন্ত আমি সিজদার থেকে মাথা উঠাবো না। আল্লাহ ডাক দিলেন, ওয়াজ করুনি, উঠো উঠাও, মাথা উঠাও, যা আমার নবীর উম্মত কিছু উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব।